শুরু করছি শিবপুরাণ কথার দ্বিতীয় পর্ব। আজকের বিশেষ আকর্ষণ গণেশের জন্মবৃত্তান্ত। আমার আগের শিবপুরাণ কথার পর্বটি শুনতে হলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা শুনে নিতে পারো। একবার নৈমিষারণ্যবাসীগণের অনুরোধে সনৎকুমার বললেন রামায়ণ কাহিনী। অযোধ্যারাজ পিতা দশরথের সত্যরক্ষার জন্য রামচন্দ্র স্বীয় পত্নী সীতাদেবী ও ভাই লক্ষ্মণকে নিয়ে গেলেন চোদ্দ বছরের জন্য বনবাসে। সেখানে রাজাধিপতি রাক্ষস রাবণের ভগ্নী শূর্পণখার নাসাকর্ণ ছেদন করায় রাবণ ভিখারি বেশে হরণ করলেন রামপত্নী সেই লক্ষ্মী স্বরূপিণী সীতাদেবীকে। জটায়ু রাবণকে বাধা দিতে গিয়ে যুদ্ধ করে মারা গেল। রাবণ সীতাকে চুরি করে নিয়ে রাখলেন মনোরম অশোক কাননে। সীতা সেখানে দিব্য চরু ভোজন করলেন। রাবণের ভ্রাতৃবধূ সরমা সীতাদেবীর কাছে কাছে থেকে সান্ত্বনা দিতে থাকেন। এদিকে সীতাহারা রামের সাথে হল সুগ্রীব ও হনুমানাদির সাদর মিলন। তারপর বর্ণিত হল হনুমানের লঙ্কা প্রবেশ, চণ্ডী পূজা, লঙ্কা দগ্ধ, সীতাসহ অশোকবনে কথোপকথন, পুনরায় রাম সকাশে প্রত্যাবর্তন, সুগ্রীব হনুমানের অনুরোধে বানর সৈন্য সহযোগে শ্রীরামচন্দ্র আক্রমণ করলেন রাবণের স্বর্ণলঙ্কা। দীর্ঘকাল যুদ্ধ করে রামচন্দ্র বধ করলেন দশাননকে এবং উদ্ধার করলেন স্বীয় পত্নী সীতাকে। তারপর বর্ণিত হল হনুমানের মাহাত্ম্য প্রসঙ্গে ভীমের নীলপদ্ম আনয়ন, হনুমান সহ সাক্ষাৎ ও কপিধ্বজ হওয়ার বিশদ কারণ সমুদয়। শিববংশ বর্ণনা প্রসঙ্গে সনৎকুমার বললেন কার্তিক ও গণপতির কাহিনী। সর্ববিশ্ব শিবাত্মক, শিবের কোনো বংশ নেই। শিব শক্তিযুত নারায়ণ ও ব্রহ্মাদি শিবগণ প্রকৃতিরূপিণী দেবী নগেন্দ্র সুতা। একদা জগন্মাতা কৈলাস ঈশ্বরী দুর্গাদেবী দেব ত্রিপুরারীকে সম্বোধন করে বললেন, নিখিল বিশ্ব অপত্যে পরিচালিত পুত্রহীন জন কোনো ক্রিয়া অধিকারী নয়, অতএব তুমি আমার উদরে পুত্র জন্মানোর ব্যবস্থা করো। দেবীর কথা শুনে মহাদেব বললেন, জগৎ সংসারে যারা গৃহী তাদের পুত্র উৎপাদন দরকার, কিন্তু আমি গৃহী নই। দেবগণ কৌশল করে তোমাকে আমার হস্তে অর্পণ করেছে। আমার পুত্রবাঞ্ছা আদৌ থাকতে পারে না। এই কথা বলে আনমনা শিব রইলেন অদূরে উপবিষ্ট হয়ে, আর পার্বতী কাঁদতে লাগলেন পুত্র কামনা করে। জয়া বিজয়াদি সতীর সখীবৃন্দ এসে শিবকে অনেক করে বোঝালেন। পুনরায় মহাদেব পার্বতীর কাছে আগমন করে বললেন, তোমার একান্ত ইচ্ছা পূরণ আমাকে করতেই হবে। সঙ্গে সঙ্গে এই কথা বলে তিনি পার্বতীর পরনের বস্ত্র থেকে একখণ্ড বস্ত্র নিয়ে দেবীর কোলে নিক্ষেপ করে বললেন, গ্রহণ করো তোমার আশা কামনার ধন, পুত্রমুখ চুম্বন করো। বস্ত্রখণ্ড দর্শন করে দেবী ঊর্ধ্বমুখে কাঁদতে কাঁদতে বললেন, হায় দুর্ভাগ্য, শিব আমাকে পুত্রের পরিবর্তে উপহাস করে বস্ত্রখণ্ড ফেলে দিল। বস্ত্রের দ্বারা কেমন করে আমার পুত্র কামনা পূরণ হবে? এমনি করে অনেক অনুশোচনা করার পরে পার্বতী যখন নিজ অঙ্গে লক্ষ্য করলেন, তখন তিনি দেখলেন সেই বস্ত্র হতে উৎপত্তি হয়েছে বস্ত্রের রং অনুরূপ এক পুত্র সন্তান। পুত্রকে সাদরে কোলে নিয়ে মুখ চুম্বন করতে করতে পার্বতী শিবের হাতে তুলে দিলেন। তারপর শিব তাকে আদর করতে থাকলে নবজাত শিশু শিবের হস্ত হতে নিচে পড়ে গেল। শির ছিন্ন হয়ে পুত্র মারা গেল। এই দৃশ্যে পার্বতীর শোক সমুদ্র উথলে উঠল। পার্বতী নিরুপায় হয়ে হায় হায় করতে লাগলেন। তারপর দৈববাণী হল, উত্তরে মাথা করে শয়ন করে আছে এমন করো মাথা নিয়ে মৃত পুত্রের স্কন্ধে জোড়া দাও, তাহলে তোমার মৃত পুত্র প্রাণ ফিরে পাবে। দৈববাণী শুনে শিব নন্দীকে পাঠালেন। নন্দী উত্তর শিয়রে শয়নরত ইন্দ্রের ঐরাবতের মাথা এনে পার্বতী নন্দনের স্কন্ধে জোড়া দিলেন। বেঁচে গেল শিবপুত্র গজানন। তিনিই হলেন বিঘ্ন বিনাশনকারী দেব গণপতি। সকল দেবতার অগ্রে তার পূজা হবে। তারপর কার্তিকের জন্মকথা বলতে গিয়ে বিধিপুত্র সনৎকুমার বললেন, একদা যজ্ঞ আরম্ভ করলেন প্রজাপতি দক্ষ। শিবহীন যজ্ঞ বলে কথিত। স্বামীর অপমানে অসহ্য হয়ে দক্ষকন্যা সতী দেহত্যাগ করেন সেই যজ্ঞে। পরবর্তীকালে দেবী উমারূপে হিমালয় কন্যা হয়ে মেনকা গর্ভে উদয় হন। বড় হয়ে যৌবনা উমা শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য কৈলাসে শিবের উদ্দেশ্যে তপস্যা আরম্ভ করলেন।
দেবগণ উমার তপস্যা দেখে শিবকে টলাবার জন্য কামদেব মদনকে প্রেরণ করলেন। পুষ্পধনু হস্তে কামদেব তপস্যারত মহাদেবকে পুষ্পশর নিক্ষেপ মাত্রই মহাদেব ক্রোধিত দৃষ্টিতে ভস্ম করলেন মদন দেবতাকে। তারপর দেবতা প্রেরিত অতি অপরূপা হিমালয় কন্যার দর্শন করে শিব হলেন মোহিত। উমাকে নিয়ে শিব বহুকাল বিহার করার পর তৃপ্তি না পেয়ে চলে যান ইলাবৃত বর্ষে। সেখানে শিব উমার একশত বৎসর কাল বিহাররত থাকতে দেখে ব্রহ্মাদি দেবতাগণ তাদের বিহারে ক্ষান্ত দেওয়ার জন্য কয়েকজন ব্রাহ্মণকে প্রেরণ করেন। ব্রাহ্মণগণ সেখানে উপনীত হলেই তাদের বিহার নিস্তব্ধ হয়ে যায়। লজ্জায় অধোবদনে বস্ত্র পরিধান করে উমা অভিশাপ দিলেন, যে পুরুষ এখানে আগমন করবে সেই নারী হয়ে যাবে। অদ্যাবধি নারী হওয়ার কারণেই ভারতবর্ষ পরিত্যাগ করে কেউ আর ইলাবৃত বর্ষে গমন করেন না। শিবের শতবর্ষ বিহারের প্রচণ্ড তেজ ধারণ করলেন অগ্নি। অগ্নি সে তেজ সহ্য না করতে পেরে নিক্ষেপ করলেন গঙ্গার জলে। গঙ্গাদেবী মহাদেবের তেজ গ্রহণ করতে না পেরে ফেলে দিলেন ষোড়শীতে। ষোড়শীতে সর্বণে জন্মগ্রহণ করলেন প্রচণ্ড শক্তিশালী এক অতি উত্তম পুত্র সন্তান। তিনিই হলেন শিবের পুত্র কার্তিক বা ষড়ানন। কারণ তার ছয়টি বদন। অবশেষে দেবতাগণ সেনাপতিত্বে বরণ করলেন তাকে। এবার ঋষিবর্গের একান্ত অনুরোধে গঙ্গাদেবীর অপূর্ব মাহাত্ম্য ও গঙ্গার সহস্রনাম কীর্তন করলেন দেবতা সনৎকুমার। অজ্ঞানে মহা মহাপাপ করে যদি কোনো মানব গঙ্গার জলে পুণ্য স্নান করেন, তার মুক্তি অবশ্যম্ভাবী। গঙ্গা তীরে প্রত্যহ বাস করে যিনি তাকে প্রণাম জ্ঞাপন করেন, তিনি অত্যন্ত পুণ্যবান। তাকে আর পুনরায় মাতৃজঠরের যন্ত্রণা ভোগ করে মানবরূপে জন্ম নিতে হয় না। গঙ্গায় মৃত্যু হলে হয় অমর ধাম লাভ। গঙ্গা দেবীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে জীবের অশেষ কল্যাণ লাভের কথা তিনি বর্ণনা করলেন। তারপর অযোধ্যা, অবন্তী, মায়া, কাঞ্চি, কাশী ও মথুরার মাহাত্ম্য এবং জাহ্নবী তীরে কর্তব্য কর্তব্য নির্ণয় বর্ণনাকালে ভৃগুরামের কাহিনী প্রসঙ্গে জামদগ্নির আশ্রমে কার্তবীর্যার্জুনের আতিথ্য গ্রহণের কথা বললেন।